বৃন্দার ঘর থেকে নকল গোঁফ খুঁজে পেয়ে বৃন্দাকে হাতে নাতে ধরার প্ল্যান করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা বৃন্দার একটা ছবি নিয়ে নেয়, তারপরেই অবিনাশের সবকিছু মনে করেই সেরকম চুল, তারপরে গোঁফ এগুলো লাগাতে থাকে রাঙা। তখন ছবিটাতে গোঁফ লাগাতেই রাঙা পুরো চমকে যায়। দেখতে পায় যে এই বড় বৌদি ছিল অবিনাশ। তখনই রাঙা বলে, সর্বনাশ, এ তো দেখছি সে অবিনাশের মতো দেখতে। তার মানে বড় বৌদি অবিনাশ সেজে একাডেমিতে ছিল। ওইদিকে দেখা যাবে ময়না বোমকে নিয়ে টানাটানি করে আর বলে, বোম চল আমার সঙ্গে চল। তখনই প্রমিতা বলে, আচ্ছা মেজো বৌমা তুমি এরকম শুরু করেছো কেন? তখনই ময়না বলে, সার্থকী বলেছে মা বোমকে রাঙার থেকে দূরে রাখতে, আর রাঙা যেই হিংস্র হয়ে উঠেছে কখন যে কার কি ক্ষতি করে দেবে তার তো কোনো ঠিক নেই। তখনই নবারণ বলে, মেজো বৌমা তুমি এসব কি বলছো? তখন কৃষ্ণা বলে, রাঙা কখনো কারো ক্ষতি করবে না, আর ও তো বোমের সঙ্গে খেলছিল, তাহলে বোমের কোনো ক্ষতি করবে না, কারোরই কোনো ক্ষতি করবে না। তখন ময়না বলে, না না, আমি এসব কথা শুনতে চাই না, রাঙাকে কোনো বিশ্বাস নেই। তখনই পাঞ্চেরি আর অদিতি নিচে নেমে আসে আর বলে, কি হয়েছে? তখন ময়না বলে, শোনো, আমি না রাঙাকে কোনো বিশ্বাস করি না, রাঙাকে এখন অনেক ভয় করে আমার, ও তো সেই বাঘের মতো গর্জন করে আমার ঘাড়ে উঠে বসছিল, ভাগ্যিস আমি বেঁচে গেছি। ওইদিকে আহিরি এই কথাগুলো শুনে মনে মনে খুব খুশি হয়। তারপরে দেখা যাবে একলব্য আর অঙ্কুর পুজোর সব জিনিসপত্র নিয়ে বাড়িতে আসে আর এসেই বলে, কি হয়েছে মা? তখন প্রমিতা বলে, দেখ না মেজ বৌমা বোমকে নিয়ে যাচ্ছে, বলছে রাঙার থেকে নাকি সার্থকী দূরে থাকতে বলেছে, সার্থকী আসলে আমরা কথা বলে নেব। তখনই একলব্য বলে, মেজ বৌদি তোমার বোমকে নেওয়ার কোনো দরকার নেই, রাঙা কিচ্ছু করবে না, তার গ্যারান্টি আমি। তখনই ময়না বলে, না না, আমি কাউকে বিশ্বাস করি না, কাউকে আমি বিশ্বাস করি না, ওই রাঙা রাঙা যখন তখন যা খুশি তাই করতে পারে, আমি ওকে বিশ্বাস করি না। তখন একলব্য বলে, আমি তোমাদের বললাম তো যে রাঙা কিছু করবে না, ওর গ্যারান্টি আমি, ওর ভরসা আমি দিচ্ছি, রাঙাকে আমি সামলে নেব। তখন এই কথা শুনে আহিরি খুব রেগে যায়। ওইদিকে দেখা যাবে পাঞ্চেরি বলে, আচ্ছা মেজ বৌদি এরকম করো না, আর রাঙা তো আসতেও চাইলো না, কিছুতে আসতে চাইছে না। তখন অদিতি বলে, হ্যাঁ রাঙাকে কত করে বললাম, রাঙা নিজের বিয়ের ছবি দেখছে, অ্যালবাম নিয়ে বসেছে, ও আসতে চাইছে না। তখন প্রমিতা বলে, কি রাঙা আসবে না বললো? কেন রাঙা কেন আসবে না? ওর জন্যই তো সব কিছু পুজোর আয়োজন করেছি। তখন একলব্য বলে, আচ্ছা মা তুমি না চিন্তা করো না, আমি গিয়ে দেখছি, রাঙাকে আমি বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তখন এই বললেই তখন বড় বৌদি বলে, হ্যাঁ মেয়েটা কি থেকে কি হয়ে গেল, আসলে কষ্ট লাগে। তখন সভ্য বলে, আমারও খুব কষ্ট হয়। ওইদিকে দেখা যাবে রাঙা বড় বৌদির ছবিটা নিয়ে বলে, তার মানে বড় বৌদি, তুই অবিনাশ সেজে একাডেমিতে গিয়েছিলি আমার ক্ষতি করার জন্য, তুই তীরের আগায় সাপের বিষ লাগিয়ে আমাকে মারতে চেয়েছিলি। ছি ছি, আমি তোকে চিনতে পারলাম না। তুই আমার নাকের ডগায় থেকে আমাকে আমাকে মেরে ফেলার চেষ্টা করলি, আমার ক্ষতি করার চেষ্টা করলি, আর আমি সেটা বুঝতেও পারলাম না। ওইদিকে তুই স্টেশনে ভিক্ষে করে সবার I wash করেছিস, আর এদিকে অবিনাশ সেজে তুই আমাকে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলি। তুই এখনো পাল্টালি না, তুই জীবনেও পাল্টাবি না, তুই মানুষ হিসেবে খুব খারাপ। তার মানে হসপিটাল থেকে আমাকে কিডন্যাপ করা, আমাকে মানসিক রোগী বানানোর চেষ্টা করা, এই সব কিছু তুই করেছিস আর আমি কিচ্ছু ধরতে পারলাম না। না না, এবার তোকে ছাড়লে চলবে না। কিন্তু এখন তো আমার কাছে প্রমাণ নেই, এবার তোর বিরুদ্ধে আমি প্রমাণ জোগাড় করবো, আর তোকে না এবার আমাকে উচিত শিক্ষা দিতে হবে। তখনই একলব্য এসে দরজা নক করতে থাকে। তখন রাঙা বলে, কে রে, কে রে আমাকে জ্বালাতে এসেছিস? তখন একলব্য বলে, রাঙা আমি, দরজা খোলো। তখনই রাঙা দরজাটা খুলে দেয়। তারপর একলব্য এসে দরজাটা লাগিয়ে বলে, রাঙা কি ব্যাপার তোমার বলো তো? তোমার জন্য মা পুজোর আয়োজন করেছে, আর তুমি কি না এখানে ঘরে দরজা বন্ধ করে আছো কেন? তখন রাঙা বলে, উড়ানবাবু আমি না বুঝতে পেরে গেছি কে আমাকে তীরের ফলায় বিষ লাগিয়ে মারতে চেষ্টা করেছিল। তখনই একলব্য বলে, কি বলো তুমি, বুঝতে পেরে গেছো কে? তখনই রাঙা সেই ছবিটা বের করে একলব্যর হাতে দেয়। তখনই একলব্য ছবিটা দেখতেই অবিনাশের কথা মনে পড়ে যায় আর বলে, এটা তো সে অবিনাশ ছেলেটা যে একাডেমিতে ছিল। তখন রাঙা বলে, না রে, এটা বড় বৌদি। যা শুনে একলব্য পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে প্রমিতা বলে, রাঙা এখনো আসলো না? তখন ময়না বলে, না এসেছে ভালো হয়েছে, শান্তিতে আমরা পুজো দিতে পারছি। ওইদিকে বৃন্দা আহিরিকে বলছে, আহিরি আমার মনে হচ্ছে রাঙা কোনো প্ল্যান করছে, জানো তো, ও পাগল টাগল কিচ্ছু নয়, ও পাগলের সাজার অভিনয় করে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু কিছু তো বুঝতে পারছি না ও কি করছে। তখন আহিরি বলে, না না বড় বৌদি, আমার কিন্তু মনে হচ্ছে না রাঙা পাগলের অভিনয় করছে, আমার মনে হচ্ছে এগুলো সব ইনজেকশনের ইফেক্ট, বুঝতে পেরেছো? তখনই বৃন্দা বলে, না না আহিরি, তুমি যাই বলো না কেন, রাঙাকে আমি চিনি, রাঙা নিশ্চয় কোনো পরিকল্পনা করেছে আমাদেরকে ধরার জন্য, আমাকে জানতেই হবে, জানতেই হবে আমাকে। ওইদিকে একলব্য বলে, বড় বৌদি, বড় বৌদি অবিনাশ যে একাডেমিতে গিয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে? তখন রাঙা বলে, হ্যাঁ রে উড়ান বাবু, আমার চোখের সামনে ছিল, অথচ আমি বুঝতে পারিনি এই বড় বৌদি আমাকে কিডন্যাপ করেছিল, মেরে ফেলার চেষ্টা করেছিল, আর সেই তীরের আগায় বিষটা ওই বড় বৌদি দিয়েছিল। সে এখানে স্টেশনে ভিক্ষা করেছে আর ওইদিকে অবিনাশ সেজে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে। তখনই একলব্য বলে, এত বড় সাহস বড় বৌদির? তখন রাঙা বলে, উড়ানবাবু এবার তুই শান্ত হয়ে থাক, এই কথাটা না কাউকে বলবি না, এবার আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, কারণ আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই। তুই না নিচে যাবি, গিয়ে বলবি রাঙাকে অনেক জোর করলাম, রাঙা আসলো না, রাঙা নাকি আসবে না, সবকিছু ভেঙে চুরে ফেলছে। তখন একলব্য বলে, কি বলছো তুমি? এই বলে রাঙা একলব্যকে পাঠিয়ে দেয়। ওইদিকে একলব্য এসে সবাইকে বলে, রাঙা আসবে না, জোর করতে গেলে সবকিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে। তখনই আহিরি আর বৃন্দা এই কথা শুনে চমকে যায়। তখন প্রমিতাও বলে, কি বলছিস তুই? রাঙার জন্য পুজোর আয়োজন করলাম, রাঙা কিনা আসবে না? তখন ময়না বলে, ভালোই হয়েছে রাঙা আসবে না, যাক এবার নিশ্চিন্ত নিশ্চিন্ত পূজা দেওয়া যাবে। তারপরে দেখা যাবে একলব্য প্রমিতাকে কানে কানে বলে, মা, রাঙা এখানকার কাউকে সন্দেহ করছে, তাই ও ঘরে থেকে কিছু একটা করতে চাইছে, ঠিক আছে পুজো দাও। তারপর প্রমিতা বলে, ঠিক আছে। ওইদিকে বৃন্দা দেখতে পায় যে একলব্য প্রমিতার সঙ্গে কিছু একটা কথা বলছে। তখন বৃন্দারও সন্দেহ হয়। এদিকে কৃষ্ণা বলে, দিদি, রাঙার জন্যই তো পুজোটার আয়োজন করা হলো, কিন্তু রাঙাই আসলো না। ওইদিকে রাঙা বড় বৌদির ঘরে যায়, ঘরে গিয়ে পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তারপরে বলে, কিছুই পাবো না? ঠিকই তো, বড় বৌদি তো অনেক চালাক, বড় বৌদি কিছু কি আর নিজের ঘরে রাখবে? রাখবে না সেটা আমি আগেও জানতাম, কিন্তু কিন্তু এবার আমি বড় বৌদির বিরুদ্ধে প্রমাণটা কি করে জোগাড় করব? কি করে? না না, আমি বরং ঘরটাকে ঠিকঠাক করে রেখে তারপরে চলে যাই। ওইদিকে বৃন্দা বৃন্দা আহিরিকে বলে, আহিরি, আমি না নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারছি না, উপরে গিয়ে আমাকে দেখতে হবে রাঙা কি করছে, আমি একটু দেখে আসছি, ঠিক আছে? তখন আহিরি বলে, ঠিক আছে তুমি যাও, যাও তুমি। তখনই বৃন্দা বলে, মা আমি একটু উপর থেকে আসছি। এই বলে বৃন্দা নিজের ঘরের দিকে যেতে থাকে। ওইদিকে আহিরিকে বলে বৃন্দা নিজের ঘরের দিকে যায়। এদিকে বৃন্দাকে ঘরের দিকে যেতে দেখে প্রমিতা আর একলব্য প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপরে রাঙাকে খবর দিয়ে দেয় ওরা। এদিকে বৃন্দা নিজের ঘরে গিয়ে ঘরটা পুরো অগোছালো দেখে বুঝে ফেলে যে এই ঘরে কেউ সার্চ করেছে। তখন বৃন্দা বলে, সার্চ করার সাহস একমাত্র রাঙার আছে, তাহলে কি রাঙাই পাগলের অভিনয় করে আমার ঘর সার্চ করতে এসেছিল? ওকে আমাকে সন্দেহ করছে? না না, এটা কি করে হবে? এটাই হবে, রাঙা তাহলে নাটক করছে, আমার সন্দেহটাই ঠিক। না না, রাঙাকে কিছুতেই আমি জিততে দেবো না, কিছুতেই না। ওইদিকে রাঙা নিজের ঘরে গিয়ে সেই গোফটা দেখতে থাকে আর বলে, বড় বৌদি, এই গোফটা হাতে পেয়েই বুঝতে পারলাম যে আমার সন্দেহটাই ঠিক। তুই আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলি তো, এবার তোকে আমি কিছুতে বুঝতে দেবো না, তোকে আমি সন্দেহ করছি। এবার দেখ তোকে আমি কিভাবে হাতে নাতে ধরি, তোকে না এবার আমি হাতে নাতে ধরবো। ওইদিকে বৃন্দা বৃন্দা মনে মনে বলে, রাঙা তুই ওই আশাতেই থাক, তুই আমাকে সন্দেহ করতে পারবি, কিন্তু তুই আমাকে কিছুতেই ধরতে পারবি না। আমি তোকে বুঝতেই দেবো না যে তুই যে আমাকে সন্দেহ করছিস সেটা আমি বুঝতে পেরেছি। না না, এবার দেখ তুই চলিস যদি ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, তুই না আমাকে ধরতে পারবি না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।